রাজু ভাই নিজে কান্দে করে নিয়ে আসতেছে বাজার। এই যে রাজু ভাই চলে আইছে বাজার নিয়ে। দেখি দেখি সাইড দে।
হয়েছে কি কাকা, আজ সারাদিন বার আপনার নিজের কাছে
নিজের গাছের মানে আমার ছোট বউ আনছে, তার বাপের বাড়িতে দরজাতে তিন কাই আইনে থুয়ে দিছে, পাইয়ে গেছে।
আমি গেছে
আজকে বলে যে নিয়ে যান হাটে, বাজারে।
কয়টা বেচছেন সারাদিন?
বেশি সবই
200 টাকা বেচছেন। বাজার সদাই আসছে?
না, সদাই নেই,
200 টাকা বাজার সদাই নি? হ্যাঁ
ওই না করি নেই
কাকা কাছে ভালো খেলাম তো কটা
ইনশাল্লাহ। এই যে
কাকা মিষ্টি আছে কিন্তু কষ।
বাইরে বাইরে সারে নাই তো, কালকে দিন পর
মজা নাই, এই যে দিয়ে দিছি আপনাকে।
এই যে দিলেন কাম সারিছে রে, টাকা নি নাই তো, মন নাই, মন নাই।
থাক থাক,
হ্যাঁ
কাকা টাকা তো নাই,
হ্যাঁ ইনশাল্লাহ জানতে।
আপনি দিলে তো মাফ করবেন।
করবো
ভাই
গেলি পরে আবার করবেন যে আমি দাবি করতেছি।
না না,
না, ওই দেখ আমি বলি, এই যে কলা আনছেন সারাদিন কয় টাকা বেচছেন?
এসছি 200 টাকা।
দেখো হ্যাঁ প্রতিদিন 200 টাকা, 200 250 মতো।
কেমনটা বেচছেন?
না এলো আবার
না ক্যাশ
আগের ক্যাশ
এলো বিটারা টাকা দিছে, এইটা
200 টাকা বেচে কি কি সংসার চলে?
চলবে না। এই যে খ্রিস্টান দিচ্ছে একবেলা
ছেলে মেয়ে নাই আপনার?
আছে আছে, সাতজন সাতজন,
হ্যাঁ হ্যাঁ 7 জন। আপনি বড় ছেলে নাই?
চারি মাইয়া আছে পরে
তারা ইনকাম করে না? পাশাপাশি আপনি যত করেন।
বা একবারই হয়।
এটা হলো অপশন, ওভার টাইম।
আমরা তো যে কলা খেলাম অনেকগুলো, আপনার লস হয়ে গেল না? কলা কিনবো না মূলত আমরা হলো কি জানেন, আমাদের ব্যবসাটা হলো কি জানেন, এক জায়গায় দুই জায়গায় ফাউ খাইয়ে চলে গেলাম, ওইটা আমাদের ব্যবসা।
আচ্ছা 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 ইনশাল্লাহ, আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। মজা নাই তো না,
যাক কাকা তো কোনো দাবি রায় নাই। এখন কাকা আপনি তো দায় দাবি ছেড়ে দিচ্ছেন কলা নাকি?
দিছি দিছি,
চা খাওয়ার জন্য 10-20 টাকা দিবি না?
এখন খালি কলা খেলাম, চা খাওয়ার জন্য 20-30টা দিবেন না?
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে এই যে এই দিছি, এই যে
কলা নেবো না, কলা
না ওই নিব না,
এই
নেবো না,
না
কলা নিব না।
কটাকে ভাঙিয়ে দিছি,
চা খাবো, চা খাবো কাকা,
যাই
চা
চা খাবো, চা খাবো, চা
শোনেন
খাওয়ার জন্য চা চাইতে।
খাবো।
কাকা, চা খাওয়ার জন্য 20টা টাকা দেন আমাকে, খাইতে আমরা হবে না, কলা তো খাইলাম। দেন দেন দেন।
না 40টা, আমরা 8 জন লোক রয়েছে, 40 টাকা লাগবে।
8 জন লোক 40 টাকা দিলে হচ্ছে।
ও কাকা তারটা আছে,
আরে জাম
এই
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কাকা এই যে ব্যবসা করেন না, এই ব্যবসা একটু ক্যাশ পুঁজি হলে পারে মোটামুটি তো মাল সামান আনতে পারেন, হ্যাঁ আইনে বেচতে পারেন, ক্যাশ পুঁজি আছে?
ইনশাল্লাহ। এই যে আমি 2 ফোন 3 ফোন 4 ফোন আমি গেছি আবার
এই মোটামুটি অল্প কিছু ক্যাশ পুঁজি হলে তো চলে। আর আজকে যদি সব কলা বেচতেন, বাড়িতে বাজার সদাই করে নিতেন। হ্যাঁ বাজার সদাই ব্যবস্থা যদি আমরা করে দেই, এই জায়গায় লটারির ব্যবস্থা আছে, দিয়ে আপনার কপালে কি আছে নেন দিয়ে একটা
ইনশাল্লাহ।
বিসমিল্লাহ নামে টান দেন, টান দাও, টান টানেন, একটা টান দেন বিসমিল্লাহ নাম দিয়ে, যদি লাগে যায়।
নেন নেন যেটা মনে চায়।
যা মাশাআল্লাহ।
এই কি আছে?
কাকা 20,000 টাকার বাজার পাইতেন 1000 টাকা। কাকা 1000 টাকার বাজার পাইছে। মানে কাকার কাছ থেকে আমরা এক মিনিট
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আমরা একটু সময় নিয়ে দর্শক বন্ধুরা, এইটা আমিও মেনে নিতে পারলাম না, কারণ 1000 টাকার বাজার 500 টাকা 200 টাকা তো আমরা খাইয়েই ফেলাইছি।
এই হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ ওটা বাদ দিলাম,
এটা দেখেন, আরেকটা নেন, ওটা বাদ, আরেকটা নেন,
না না টান দেন, বিসমিল্লাহ নাম টান দেন, দেন দেন টান।
হ্যাঁ,
নেন নেন, এই কাকা কি কয়, কারণ আমি মাইনে নিতে পারি না কাকা।
এইবার 5,000 টাকার পাওয়া দরকার।
5000, 10,000, 20,000, 2000, 3000 যা পাই পাবে। ওকে, কি আপনি খুলতেই পারতেছেন না?
আমি এই পাশে। হ্যাঁ
3000।
3,000 টাকা, 3,000 টাকার
কাকা 3000 টাকার বাজার পাইছে, 3000 টাকার বাজার।
3000 টাকার বাজার।
বাজার,
ও আলহামদুলিল্লাহ।
খেলোয়াড় একবারে কাকা ভাইরাল।
দাঁড়ান, বাজারটা একটু ধরেন
ও কাকা 3000 টাকার বাজার। ও thank you thank you thank you thank you.
কাকা, আসলে আপনার রিজিকি আছে, আমরা কিন্তু মানুষের কাছে শুনেন, আমরা কিন্তু বলছি যে এইগুলো কার, আপনি এই জায়গা ছিলেন না, নামাজে গেছিলেন।
বাইরে গাড়ি লাগাই দেরি হয়ে
নামাজ পড়ে আইছেন ভাইয়া, আপনি আল্লাহ একবার কেসমত একবার মিলাই দিছে একেবারে।
হ্যাঁ হ্যাঁ, কাকাও চিন্তা হতেছে এগুলো বিক্রি হয়ে গেলে কি হবে, কাকা বাড়ি বাজার সদাই
খাবের খাপ কি কবি ভাবে খাপ।
বাজার করে বাড়ি যাবে।
কিনে নিয়ে যাবে, নাই তো বাজার সদাই ব্যবস্থা করে দিচ্ছি। দাঁড়ান
একটু দাঁড়ান।
3000 টাকা চালান, আমি একলা ভরপুর নেওয়া যা দেন।
আপনারা কি ভিডিও দেখে খুশি? উনি যে 3000 টাকা পালো, আপনারা কি এত খুশি?
খুশি খুশি আমরা খুশি।
হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ।
যাক আলহামদুলিল্লাহ। এই যে রাজু ভাই নিজে কান্দে করে নিয়ে আসতেছে বাজার। এই যে রাজু ভাই চলে আসছে বাজার নিয়ে। দেখি দেখি সাইড দেন।
নামান, এই জায়গা নামান,
কাকা, আপনার রিজিক এই আজকে আছে বুঝেন।
এন নামাই হেনে দেখাই।
কি বাবা।
দেখ একটু ব্যাগে দাও, এনে নামাই।
বাজার ওনার 3,000 টাকার বাজার।
এনার একটু চাপ দাও।
একটু সাইড দেন, একটু সাইড দেন, আপনারা একটু সাইড দেন।
একটু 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 ভাগ দেন আপনারা, একটু ভাগ দেন। হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম। ফার্স্টে বিরাজ দেবো, চাচির দুইটা, চাচার দুইটা।
ধরেন
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ।
কাকা মুড়ি দিলাম, কাঁঠাল দিব না।
মানার।
মুড়ি দিলে আবার কাঁঠাল দিলে আবার জুইতে হবি।
কবিতা সাবান আছে, এটা পড়ে গেছে মনে হয় বাইরে।
ওই যাই যাই যাই।
সাবান আছে 9টা,
ওকে, এনে রাখো, এনে রাখো।
উনি গরিব মানুষ পাইছে,
এক বছর হয়ে যাবে না কাকা?
হ্যাঁ
ওনার ভাগ্য পরীক্ষা করা হয়েছে,
এক বছর হয়ে যাবে সাবান।
অনুদান দিছে।
চাচি, এই যে দুধ, এই যে চাচির জন্য বিস্কুট।
সকালে বিস্কুট খাবে না?
লাইন ধরে থাম মিয়া।
দাঁতের মাজন চাষির দুটা, চাচার দুটা।
এক মিনিটের কথা বলি। আগে আমরা টাকা দিতাম মানুষে, টাকা দিলে বিভিন্ন কাজে খাটায়, বুঝলেন? যদি বলে এটা কিনে খাবেন, কেনে নাই, তাহলে আমরা কিনেই দিচ্ছি।
লড়াই রাজু ভাই, রাজু ভাই।
এটা দিদি কি
কি খাবে? এই যে কি গন্ধ, মুড়ি দিয়ে খাবেন।
চাষির 2 লিটার তেল,
2 লিটার তেল,
থান পাশে থান।
4 কেজি আটা, 4 কেজি আটা, 1 কেজি চিড়ে, চাষির দেবেন অর্ধেক ছিঁড়ে, 1 কেজি ডাল, চাষির জন্য কোনো সময় কয় না যে টাই টাই। লবণ,
চিনি, জানি এবার লবণের সাথে মিশিয়ে লবণ বাইরে খাইেন না।
চিনি, অপশনই করেন না। 4 কেজি 5 কেজি চাল,
এটা এই যে আমি যে চাউল খাই সেই চাউল, বুঝলেন? চিকন চাউল।
এই যে লবণ 1 কেজি,
এই যারা একটা আছে লবণ,
2 কেজি লবণ, আলু 5 কেজি। দেখো
খালি সাবানই আছে 500 টাকার।
আচ্ছা এখন
এখন শুনেন, এই যে যেগুলো দিলাম, দর্শকদের দোয়া করে দেন। দর্শক বন্ধুরা, আমরা কোনো ভিডিওতে বলি না যে আমাদের টাকা পয়সা দেন, কোনো ভিডিওতে আমরা আজ পর্যন্ত বিকাশ নাম্বার ব্যবহার করি না। এখন যদি কোনো ভাই টাকা পয়সা দেন, প্রতারণার শিকার হবেন। অনেকে আছে আমার ছবি দিয়ে ইমো খুলছে, আমার ছবি দিয়ে অনেকে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু_খান, আপনাকে অনুদান দিব, হয়তো 20-50 হাজার টাকা দিব, আগে 1-2 হাজার টাকা দেন, কাউকে টাকা পয়সা দিবেন না। আপনার কাছে টাকা পয়সা নিছি আগে, পরিচয় কিন্তু আজকে 1 ঘন্টা আগে, আধা ঘন্টা আগে, তাই না? আপনারা এই যে এইগুলো দেখে দাঁড়া করছি না, এগুলো যেহেতু বেচতেছে লোকটা একটু অভাবেই পড়ছে, তা নইলে ছোটখাটো জিনিস বর্তমান বেচতে আসে না। মানে এগুলো বিক্রি হলে সারা কি করতেন, সব বিক্রি হয়ে গেলে বাজার সদাই করে নিতেন, বাজার সদাই করা লাগলো না। এখন কি বাকি আছে কি মাছ কেনার? খালি মাছ কিনতে পারলে হবে? আসেন মাছ কিনে দেয়, এগুলো থাক, আসেন আসেন মাছ কিনে দেবো, আসেন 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 মাছ কিনে দেবো, এগুলো থাক, কেউ নিবে না,
কেউ নিবে না, এটা কেউ নিবে না,
আপনি জানছিলাম আমরা দেখবেন।
আসেন।
কেউ নিবে না এটা।
মাছ বড় মাছ নাই আর, গোশ আছে, গোশ যা আছে তাই, কত কেজি কত রাখতে পারবেন? একবারে কমাই বলবেন। এই যে বেশি চাইলেন, লোকটাকে কিনে দিব, অসহায় মানুষ কিনে খেতে পারে না, আমরা দিচ্ছি। দেন যে কটা আছে মাপ দেন, দেন যে কটা আছে।
দাও যে আছে সবই দাও। রাখ।
খুশি তো মুরব্বী? এই মুরব্বী হাসি দেখছেন?
হ্যাঁ 80 কোটি ঠিক আছে।
কোটি টাকায় মিলে না। আজকে শুনে আপনার ভিডিওতে যে পরিমাণ ভিউ হবে, যে কত শেয়ার হবে, আপনার মতো আরো যেন 10 জনকে দিতে পারি, ঠিক আছে?
আচ্ছা ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দোয়া করে দিবেন।
হ্যাঁ দোয়াই।
দর্শক বন্ধুরা, আমি আজ রাজু_খান একমাত্র আপনাদের জন্য। আমার অ্যাকাউন্টে যে টাকা ঢুকে, আমার মতো 50 জন রাজু_খান অনায়াসে চলতে পারে। কিন্তু দুঃখের বিষয়, মাস শেষে যদি আমার 1000 টাকা ডাইনি থাকে, আমি মনে করি এটা আমার কাছে 1 কোটি টাকা। কেন বলছি? রাস্তাঘাটে বের হলে অনেক অসহায় মানুষ দেখি, অনেকের হাত নাই পাও নেই, অনেকের হাত আছে পা নেই, অনেকের পা আছে হাত নেই। আমি মনে করি তাদের থেকে আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। আমি মনে করি তাদের থেকে অনেক ভালো রাখছে আল্লাহ আমাকে। আমি মনে করি এই যে টাকাগুলো পাই এটা আমার না,
4 কেজি 165 গ্রাম। দাও দাও, কয়টা দাম আছে দাও
540।
দাও।
আমি মনে করি এই টাকাগুলো আমার না, এই টাকাগুলো সব জনগণের।
কয় টাকা হয়েছে? 520 টাকা দিল না? একজন করছে, আমরা বলে কোটি কোটি টাকা মারি, আপনারাও করেন এরকম,
যার যে মন্তব্য সেই সেই।
আপনারাও কামাই এরকম দেন। এই যে এই লোকটা তো পাচ্ছে, এই লোকটা পাইতেছে, এই লোকে কি আমাদের 2 টাকা দিতে হয়েছে? এই যে আপনারা আমার ভিডিও দেখবেন, এক একজনের অ্যাকাউন্টে 1 পয়সা করে কাটবে, হয়তো হইতে পারে এই ভিডিও থেকে 2 টাকা আসতে পারে, এমন হইতে পারে এই ভিডিওটা ভাইরাল হলে হয়তো 10-20 হাজার টাকা ঢুকতে পারে। এই টাকা তো আমরা জনগণের পিছনে খরচ করি। এই যে এই ভিডিও অনেকে বলে ভিডিও করলেন কি, এই ভিডিও না করলে আমরা কাজ কিভাবে করতে পারতাম? আমার মতো রাজু_খান আরো অনেক উদ্যোগ নিবে, যে রাজু ভাই যদি উদ্যোগ নিতে পারে আমরা কেন পারবো না? এই ভিডিওটা সর্বনিম্ন 2, 4, 5, 10 লক্ষ মানুষই দেখবে, একজন দুইজন হইলে উদ্যোগ নেবে এমন যে আমরা রাজু ভাইয়ের মতো এরকম কাজ করব। আর এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে সবাই দোয়া করেন যারা ভিডিও শেয়ার করে। দেখেন মুখে কত হাসি। ঠিক আছে, এখন এইগুলো না বাজারে গেলে বাড়ি গেলে তো কাকি খুশি হবে না? হ্যাঁ
জম্মের খুশি হবে না।
খুশি হবে না? আমরা আগে টাকা পয়সা দিতাম, এখন টাকা পয়সা দিয়ে কমাই দিছি, এখন আমরা এগুলো কিনে দেই।
ঠিক আছে ভাই।
হ্যাঁ,
এই যে কাকার আজকে কবে তুমি এত সদাই কেন
কারণ কি আগে তো বললেন না, ঠিক আছে?
এত কে?
দর্শক বন্ধুরা ভালো থাকবেন, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। কেউ কমেন্টে নাম্বার দিলে কিন্তু আমি কাউকে ফোন দিব না, প্রতারণার শিকার হবেন। আবারও বলি, অনেকে আমার ছবি দিয়ে ইমো খুলছে, অনেকে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু_খান। আপনারা প্রতারণা থেকে সাবধান থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা আমাকে যদি ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন, এটাই ধন্যবাদ।